কেউ যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে, বিভিন্ন প্রকার গাছ দেখে, বড় বড় গাছ, ছোট ছোট গাছ যদি দেখে, অনেকে গাছ দেখে থাকেন, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে? গাছ সংক্রান্ত কোনো স্বপ্ন যদি দেখে, তো সেটি জানাবো। তো চলুন আমরা শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে, বিভিন্ন প্রকার গাছ দেখে, বড় বড় গাছ, ছোট ছোট গাছ যদি দেখে, অনেকে গাছ দেখে থাকেন, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে? গাছ সংক্রান্ত কোনো স্বপ্ন যদি দেখে, তো সেটি জানাবো। তো চলুন আমরা শুরু করছি। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। স্বপ্নে গাছ দেখার ব্যাখ্যা হলো একটি ভালো দৃষ্টিভঙ্গি বা ইঙ্গিত দেয় যে স্বপ্নের মালিক সর্বদা একজন ভালো ব্যক্তি, যিনি তার চারপাশের সমস্ত লোককে অনেক সহায়তা প্রদান করেন। যদি একজন ব্যক্তি স্বপ্নে গাছ দেখেন, এটি একটি ইঙ্গিত যে তার অনেক ভালো গুণাবলী এবং ভালো নৈতিকতা রয়েছে, যা তাকে তার চারপাশের সমস্ত লোকের কাছে প্রিয় ব্যক্তি করে তোলে। স্বপ্নে দ্রষ্টা ও বৃক্ষের উপস্থিতি দেখা এই ইঙ্গিত দেয় যে শীঘ্রই ঈশ্বর তার সামনে উত্তম ও প্রশস্ত রিজিকের বহু দরজা খুলে দেবেন। ঈশ্বর ইচ্ছা করেন স্বপ্নদ্রষ্টা ঘুমন্ত অবস্থায় গাছ কাটা দেখে বোঝায় সে যে আত্মীয়তার বন্ধন বজায় রাখছে না, এবং যদি সে নিজের পরিবর্তন না করে তবে তাকে ঈশ্বরের দ্বারা এর জন্য শাস্তি দেওয়া হবে। অর্থাৎ এটা কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে কেউ যদি স্বপ্নের ভিতর দেখে যে গাছ কেটে ফেলাচ্ছে, গাছ কাটা পড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছেন। হাদিসের ভিতর আসছে, লা ইয়াদখুলুল জান্নাত কাতিউন, আত্মীয়তা ছিন্নকারী কখনোই কিন্তু বেহেশতে প্রবেশ করবে না, কখনোই জান্নাতে কিন্তু যাইতে পারবে না। তো কেউ যদি স্বপ্নের ভিতরে স্বাভাবিকভাবে গাছ দেখে, বড় গাছ দেখে, ছোট গাছ দেখে, বিভিন্ন প্রকার গাছ, বট গাছ, বিভিন্ন প্রকার গাছ যদি দেখে থাকেন, তাহলে এটির কিন্তু একটা ভালো ইঙ্গিত কিন্তু দিয়েছেন যে লোক সমাজে তার নাম কাম বেড়ে যাবে, তার মর্যাদা বেড়ে যাবে, এমনকি তার চারপাশের সকল মানুষদেরকে সে সহায়তা করবে, সে সাহায্য করবে, সহযোগিতা করবে, তার কিন্তু মানুষের কাছে হাত পাততে হবে না। আবার যদি এরকম দেখে যে স্বপ্নের ভিতরে গাছ কেটে ফেলাচ্ছে, অর্থাৎ তার নিজের গাছ কাটছে, বিভিন্ন প্রকার গাছ কেটে ফেলাচ্ছে, তাহলে কিন্তু সে হলো যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, অর্থাৎ তার কাছের কোনো আত্মীয়তার সাথে সে হট্টগোল করেছে, গন্ডগোল করেছে, বিভিন্ন প্রকার গোলযোগ করে তার সাথে আর কথাবার্তা বলছে না, তার সাথে খারাপ ব্যবহার করছে, অর্থাৎ সম্পদ মেরে দিচ্ছে, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে ফেলাচ্ছে, তাহলে কিন্তু অচিরে আল্লাহ তাআলা তাকে গ্রেপ্তার করবেন, তাকে কিন্তু পাকড়াও করে কঠিন আযাবের সম্মুখীন কিন্তু আল্লাহ তাআলা দিবেন। তারই কিন্তু একটা ইঙ্গিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি গাছ দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।